Hello everyone, good morning. আমি কেয়া, আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে welcome জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করি। তো তোমাদের সকলকে জানাই লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। তো এটা লক্ষ্মী পুজোর দিনের ব্লগ করছি আমি তোমাদের সাথে। তো এখানে দেখো আমি সকালে টুকটাক অনেক কাজই কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা জানো একটা কথা, পুলিশবাবু তো আমায় দেখি ভালোই ফলো করে। তো সে আমাকে দুদিন আগেই বলছিল যে অনেকদিন হলো বড় ব্লগ পোস্ট করো না, তো লক্ষ্মী পুজোর দিন একটা ব্লগ শেয়ার করো সবার সাথে। সে কথা তো আমার খেয়ালই ছিল না। দেন সে একটু আগে ফোন করেছিল, কথা হচ্ছিলো একটু, তো সেই আমাকে বললো যে ব্লগ শুরু করেছো আজকে? আমি বললাম না, ভুলেই গেছি। দিয়ে তারপর এই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো এখানে আমি সকালবেলা মাথাটা আঁচড়ানো টাইম পাইনি, যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো চুল আঁচড়াতে আঁচড়াতে আমি ইন্ট্রোটা দিচ্ছি তোমাদের সাথে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর এখানে দেখো মা এখানে করছিল নৌকো তৈরি, মানে এগুলো আমাদের পুজোর জন্য লাগে, তো মা এখানে সেটাই তৈরি করছিল। দেন তারপর আমি চলে এসেছিলাম দেখো স্নানে। তো এখানে কিছু কাছাকাছি করার ছিল আমার এই জামা কাপড়, তো সেগুলো একটু কাচাকুচি করে আমি একেবারে স্নান করে নেব। এখানে দেখো আমি স্নান করে তো চলেও এসেছি। তো চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি আমি। তো কি বলবো তোমাদেরকে, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো পুজোর আগের দিনই বাড়িতে। মানে কি বলবো, মা একটু পড়ে গেছিলো, মায়েরই পুজো করার কথা ছিল, মা একটু হঠাৎ করে পড়ে গিয়ে একটু চোট পেয়েছে ভালোই। পূর্ণিমা তো আগের দিন রাত থেকেই লেগেছিলো, তো আমরা আগের দিন রাতেই পুজোটা করে ফেলেছিলাম, আর মা পড়ে গেছিলো তার আগের দিন। এখানে দেখো কষ্ট সব জোগাড় যন্ত্র করতে হচ্ছিল। মা এবার দিদি তো খবর পেয়ে চলে এসেছিলো, এবার দিদি বাড়িতে এসে পুজোটা করেছিল, মাও ওকে হেল্প করে দিচ্ছিলো, দিদি একা হাতে সবটা করতে পারবে না বলে। দেন তারপর দেখো এখানে আমি স্নান করে চলে এসেছি এখানে আলপনা দেওয়ার জন্য। তো প্রতিবার বাড়িতে আলপনাটা আমিই দিই, আর মা দিদিরা মিলে সব কিছু গোছগাছ করে পুজো টুজো করতো। তো চলো দেখি এরপর কি করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে একটু রেডি হয়ে নিতে হলো। এখন আমি আর দিদি মিলে যাবো একটু বাজার করতে। বাজার করতে বলতে যেহেতু তোমাদের বললাম যে আজকে রাতে যেহেতু আমাদের পুজো, তো সেজন্য ঠাকুর তারপর ফল ফল যা যা লাগে আর কি, পুজোর যা যা জিনিস লাগে সেগুলো আমরা কেনার জন্য এখানে বেরিয়ে পড়লাম। এখানে দেখো এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো ছিল, মানে কি বলবো, দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো পুরো। তো তোমরা এখানে দেখো, তো দেখে কমেন্ট করে জানিও যে আমি কোনটা নিলাম এখান থেকে।
দেন তারপর বাড়িতে এসে বাকি আলপনা দেওয়া যেগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো দেখো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এটা ছিল ঠাকুর ঘরে। দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপর এখানে মা দিদি মিলে এই যে সব রকম নাড়ু এখানে মোটামুটি তৈরি করে ফেলেছে। তো ওদিকে পুজোর গোছগাছও কমপ্লিট। এখন ঠাকুরমশাই এসে পুজোটা যতক্ষণে সেরে ফেলবে সেটুকুর অপেক্ষা। দেন তারপর দেখো এখানে আমি দিদিকে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। দেন তারপর মাও এসেছিলো। তো দুজনকে একটু কুচি ধরে ঠিকঠাক করে দিচ্ছিলাম একটু। দেন তারপর এখানে আমি দুজনকেই আলতা পরিয়ে দিচ্ছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মা এখানে লাস্টবারের মতো সব কিছু ঠিকঠাক করে দেখে নিচ্ছিলো সবটা ঠিকঠাক আছে কিনা। তো এখানে আমরা তিনজন মিলে এসেছিলাম আমাদের ক্লাবে ঠাকুরটা দেখার জন্য। দেন তারপর আমরা চলে গেছিলাম বাড়িতে। বাড়ি গিয়ে প্রসাদ খাবো একটু, তারপর রাতে ডিনার করবো, দেন শুয়ে পড়বো। তো এখানে দেখো এই যে আমি লাস্ট আসার সময় একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। এখানে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে কটা বাজে। তো দেখো ফোকাস নিচ্ছিল না ঠিকঠাক। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা।